আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশের অন্যতম কুমিল্লা জেলার ময়নামতি জাদুঘর দেখাতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ময়নামতি প্রতিষ্ঠিত হয় 1965 সালে শালবন বিহারের দক্ষিণ পাশে। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক জাদুঘর, যেখানে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর বৌদ্ধ সভ্যতার নিদর্শনগুলো সংরক্ষিত আছে। জাদুঘরে রয়েছে 42টি প্রদর্শনী, যেখানে আপনারা দেখতে পাবেন ব্রোঞ্জ ও পাথরের তৈরি বুদ্ধ, তারা, মারিচি, পার্বতী, গণেশ, সূর্য ছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রভৃতি মূর্তি, স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, পোড়ামাটির ফলক ও প্রাচীন হস্তলিপি। 500 কেজি ওজনের একটি বিশাল ব্রোঞ্জের ঘণ্টা। জাদুঘরের পাশে রয়েছে শালবন বিহার, কোটারিমুড়া, রূপবানমুড়া, এছাড়াও আরও বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থান যা ময়নামতির বৌদ্ধ ঐতিহ্যের অংশ। এই জাদুঘরটি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার কোটবাড়িতে অবস্থিত। এর আশেপাশে অনেক দর্শনীয় স্থান রয়েছে। জাদুঘরের টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য বর্তমানে 30 টাকা। ময়নামতি জাদুঘর শুধু একটি জাদুঘর নয়, এটি আমাদের ইতিহাসের একটি জীবন্ত প্রমাণ। তো এই ছিল আজকের এই ভিডিওটি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।